মাইক্রোনিউট্রিয়েন্ট কি, এটা যদি বলতে চাই, আমরা হচ্ছে নামেই বুঝতে পারছি যে মাইক্রো মানে ছোট। তো সেই জায়গায় আহ, আমি একটু যদি আমাদের যে শরীরটা সেটাকে যদি আমরা একটা বিল্ডিং এর সাথে তুলনা করি যে আসলে বিল্ডিংটা কিভাবে তৈরি হয়। বিল্ডিং এর দেয়াল যদি আসলে আমরা ইটের পর ইট বসিয়ে বসিয়ে যাই, এই ফাঁকা জায়গাগুলোতে যদি অন্য কিছু না দিই তাহলে কিন্তু সেটা স্টেবল হবে না। তার ভেতরে দিতে হবে যে সিমেন্ট যেটা পাউডার আকারে থাকে, বালু যেটা দানাদার আকারে থাকে, সেটা মিক্স আপ করে কিন্তু আমাদের বাইন্ডিং এ দিতে হয়। তো আমাদের মানুষের যেই হচ্ছে বডির যে স্ট্রাকচারটা আছে সেখানে আমরা হচ্ছে দুই ধরনের নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদানটা গ্রহণ করে থাকি। একটা হচ্ছে ম্যাক্রো, যেটাতে হচ্ছে গ্রাম হিসেবে আমরা পাই, আর যেই জিনিসগুলো সেগুলো হচ্ছে আহ, শর্করা, আমিষ এবং চর্বি। আর যেগুলো আমরা দেখা যায় যে মিলিগ্রাম বা মাইক্রোগ্রাম আকারে আমাদের দৈনিক চাহিদা, সেগুলো হচ্ছে গিয়ে মাইক্রোনিউট্রিয়েন্ট। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন যে এক গ্রাম সমান হচ্ছে এক হাজার মিলিগ্রাম এবং এক গ্রাম এক গ্রাম সমান হচ্ছে দশ লক্ষ মাইক্রোগ্রাম। অর্থাৎ খুবই অল্প পরিমাণে যে নিউট্রিয়েন্ট গুলো লাগে, এবং সেই যে মাইক্রোনিউট্রিয়েন্ট গুলো আমাদেরকে কি হেল্প করে, ওই যে বালু এবং সিমেন্টের মতন ইটগুলোকে ধরে বিল্ডিংটা তৈরি করতে সাহায্য করে, তেমনি পাশাপাশি আমরা যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট গুলো খেলাম এবং আমাদের অর্গানগুলো যে কাজ করবে প্রপারলি, সেটাকে হেল্প করে।